ও বাবা, কি রোদ! এত রোদ্রে কি যাওয়া যায়? যাব হচ্ছে রথ আনতে। তো চলো, স্নান টান করে রেডি হয়ে গেছি আর বৌদিদেরকে ডাকছি। ও বৌদি, আমার দুটো বৌদি আছে, তোমরা তো জানোই। তো দেখো বাইরের পরিবেশটি কি ভালো লাগছে, তাই না বলো? মানে বৃষ্টির মধ্যে হঠাৎ করে রোদ, সব কিছু একদম শুকিয়ে গেছে, খুব ভালো লাগছে। তো আমরা রওনা দিলাম রথ আনার জন্য। আর রথটা আসে আমার বড়মা বাড়িতে। তো বড়মা বাড়ি হচ্ছে মাসি বাড়ি, তো ওই বাড়িতেই আসে, তাই আমরা চলে যাচ্ছি সবাই রথ আনতে। তো অল্প একটু দূর, বেশি দূর না, হাঁটতে হাঁটতে আমরা চলেই আসলাম রথের এখানে। এসে দেখি বাচ্চা কাচ্চারা রথের মধ্যে ছবি লাগাচ্ছে, ঠাকুরের ছবি। তো ওখান থেকে এসে আমরা বাড়িতে বসলাম, মাসি বাড়িতে। তো আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, তাই আমি ভিডিওটা এইভাবেই করলাম, কারণ সামনে ধরে রাখতে একটু কষ্ট হচ্ছিল, তাই এইভাবে। তো দেখো আমি তিলক পরে নিয়েছি, কি ভাল লাগছে না? আমার তিলক পরতে আবার ভীষণ ভালো লাগে। আমি তিলক টিলক কাটলে না, মানে কীর্তনে টির্তনে গেলে তিলক কেটে দিলে আমার মনের ভেতরে অনেক শান্তি হয়। আমি ভীষণ ভালোবাসি তিলক পরতে। তো এখানে পুজো করবে, পুজো করে তারপরে রথ টেনে নিয়ে যাব আমার বড় মা বাড়িতে, মানে জগন্নাথের মাসি বাড়িতে। তো সবাই উলু দিচ্ছিল, এখানে পুজো করছিল, কারণ রথের চাকায় জল দিতে হবে, যেহেতু যাবে মাসি বাড়িতে। তো মাসি দিচ্ছিল হচ্ছে জল। ইনি হচ্ছে আমার মাসি, কিন্তু রথের মা আর কি, জগন্নাথের মা। আর আমার বড় মা হচ্ছে এনার হচ্ছে বোন, নিজের বোন। তো সেই বাড়িতেই রথের হচ্ছে পুজো করা হয়। তো পুজো দিয়ে তারপরে এবার রথ টানার পালা। তো চলো এবার যাওয়া যাক, রথটা টেনে টেনে আমরা আমাদের বড় মা বাড়িতে নিয়ে যাই। তো সবাই মিলে রথের দড়ি ধরে টানছে, আর এই রথের দড়ি ধরে টানাটা তো সৌভাগ্যের ব্যাপার, তাই না? তো চলো এবার আমার বড় মা বাড়িতে যাওয়া যাক। সবাই এত জোরে জোরে রথ টানছিল যে কি বলবো, মানে ঠাকুর সব পড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেতে যেতে এত দোল খাচ্ছিল ওদের ঘুমই পেয়ে গেছে। আর এটা ছিল আমার বাবা, ঢোল নিয়ে পেছনে পেছনে হাঁটছিল, তো আমরাও পেছনে পেছনেই হাঁটছিলাম। আর যারা যারা রথ নিয়ে যাচ্ছিল তারা সামনে সামনে হাঁটছিল। তো হাঁটতে হাঁটতে আমি একটু রথের দড়ি ধরে টানলাম। তো তারপরে আমি সামনে এসে ভিডিওটা করছিলাম। তো এখান থেকে চলে আসলাম আমাদের বাড়িতে। তো বাড়িতে পুজো টুজো হচ্ছিল, তখন প্রচণ্ড বৃষ্টি, দেখো নিচে আবার কাদা হয়ে গেছে। তাই এবার খাওয়া দাওয়ার পালা। প্রসাদে কী কী ছিল সেটা তোমাদেরকে বলি। প্রসাদে ছিল হচ্ছে খিচুড়ি, তারপরে লাবড়া, তারপরে ফল, তারপরে পায়েস। তো আমি একটু খাই। আর দেখো সবাই বসে পড়েছে এই বৃষ্টির মধ্যে, একদম উঠোনে কাদা, আর কি করব না করব ভেবেই পাচ্ছিলাম না। তো আমি প্রসাদ খেয়ে ফেলেছি। সবাইকে টাটা।